মৃত্যুটা আমাদের সবার জন্যই কষ্টের। সাংবাদিক থেকে শুরু করে তার যে সহকর্মীরা আছেন সবার জন্যই কিন্তু একটা দুঃখের একটা দিন ছিল সেটা, যেদিন তানিন সুবহাকে আমরা হারাই। তার মৃত্যুটা আসলে আমরা এভাবে কেউ আশা করিনি। ওর সাথে আমার পরিচয়টা অনেক অল্প দিনের, তো যে কয়দিনই তাকে আমরা মানে আমি তাকে চিনেছি বা তার সাথে আমার পরিচয় ছিল, তার মধ্যে আমি তাকে সবসময়ই হাসি খুশি দেখেছি। যখনই তার সাথে আমার দেখা হয়েছে হাসি ছাড়া তার মুখে আমি কখনো কোনো কথাই আমি শুনিনি, এবং সে খুব চঞ্চল ছিল। আর মানে হঠাৎ করে যখন শুনলাম যে সে অসুস্থ, ভেবেছিলাম যে সুস্থ হয়ে ফিরে আসবে আবার, কিন্তু সে যে আসলে সত্যি সত্যি চলে যাবে এটা আসলে এখনো বিশ্বাস হয় না যে এত হাসি খুশি একটা মানুষ, এত অল্প বয়স, সে কিভাবে আমাদেরকে ছেড়ে চলে যায়। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তো আজকে তার জন্য আমরা তার যারা সহ কর্মীরা আছি, যেন তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করে।
আপু একটু জানতে চাচ্ছিলাম, যেহেতু সহকর্মীদের সাথে কাজ করা একটা বন্ডিং, তাছাড়া হচ্ছে ওনার জীবন দশার কোনো আক্ষেপ বা হচ্ছে এরকম কোনো ছিল কিনা যে চলচ্চিত্রতে অনেক দীর্ঘদিন আবার বিরতিও ছিল, যে হচ্ছে আমাকে একটা সাক্ষাৎকারের উত্তরে বলেছিল যে কাজ করা নিয়ে একটা সংকটে ছিল উনি, এই বিষয়টা কিভাবে দেখছেন বা যদি
তার এরকম আক্ষেপ ছিল কিনা আমি জানি না, তবে সত্যি কথা বলতে চলচ্চিত্রে তো আসলে কাজ এমনিও কম হচ্ছে, তো সেই হিসেবে শুধু তানিন না, অনেকের হাতেই কাজ নেই এখন। তো সেই সুবাদে হতে পারে যে তার ভিতরে একটা দুঃখ ছিল, হতেই পারে, কিন্তু সেটা আমাকে কখনো সে বলেনি, সেই জন্য আমি আসলে ঠিক জানি না।
আপু, আরেকটা এই বিষয়ে জানতে চাচ্ছি যে তানিন সুবহার সাথে আপনার কতদিন বন্ডিং ছিল এবং কোনো স্মৃতি আছে?
ভালো লাগার মতো একটা বেবি, সে সব বাচ্চাকেই মাশাআল্লাহ ভালো লাগে সবারই, কিন্তু ওর বাচ্চাটা একটু স্পেশাল কেন যেন আমার মনে হয় যে দেখলেই ওকে মায়া লাগে।
আপু, যেহেতু এই প্রসঙ্গে আমরা আরেকটা প্রশ্ন, ডিপজল ভাই যে একটা ঘটনা ঘটেছে আমরা দেখলাম, ডিপজল ভাইয়ের যে দরকার নেই, আমরা তো পাই না।
না, আপু একটু জানতে চাচ্ছিলাম, ওনার বাচ্চাটাকে অনেকে দত্তক বা হচ্ছে সহকর্মীরাই চাচ্ছে, তো বাচ্চাটাকে নিয়ে মানে মাঝখানে একটু মারা যাওয়ার পরে মানে একটু হয়েছিল, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আর কি, মানে বাচ্চাটা কি অবস্থায় আছে বা খোঁজ খবর নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, বাচ্চাটা এখন ভালোই আছে আলহামদুলিল্লাহ, ও ভালোই আছে, কিন্তু দত্তক দেওয়ার তো আসলে প্রশ্নই আসে না, কারণ ওর বাবা তো এখনো জীবিত আছে। তার বাবা হচ্ছে পাইলট, তার বাবা তাকে পালার মতো অনেক ভালো অবস্থায় আছে তার, তো সুতরাং কোনো সমস্যা হওয়ার কথা না। আপাতত তার নানুর কাছেই আছে, তো ও যে বাবা, ওর বাবার কাছেও সে চলে যাবে। তার বাবা আমাদেরকে বলেছে তার বাচ্চাকে তার নানুর কাছ থেকে সে নিয়ে যাবে।
আজকের মিলাদ আয়োজনটা করা হয়েছিল সাংবাদিকদের মাধ্যমে। আসলে একটু জানতে চাচ্ছিলাম, চলচ্চিত্র যারা আছে উনি এখানকার
কমিটির থেকে একবার মিটিং হয়েছিল এবং যারা সাংবাদিক ভাইরা আছেন ওনারা অনেকবারই বলেছেন তানিনের মিলাদের কথা কবে হবে। তো সেই বিষয়ে আমাদের মিটিংয়ের মধ্যেও কিন্তু বলা হয়েছিল করা হবে, কিন্তু তারিখটা মানে দেওয়া হয়নি, তারিখটা বলা হয়নি। তো যে কারণে এটা পিছাচ্ছিল। তো আমাদের এখানে হচ্ছে যে মাসে সবা মানে মাসে একসাথেই যারা যারা মারা যায় তা এক মাসের মধ্যে তাদের মিলাদ একসাথে দেওয়া হয়। তো 3 মাস থেকে এই জিনিসটা করা হচ্ছিল না। তো এই জন্য আমি আর সনি ভাই আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম এবং আমাদের সাথে আরমান মামা, কমল মামা এবং চুন্নু মামা, আমরা ঠিক করেছিলাম, জ্যাকি মামা, আমরা ঠিক করেছিলাম আমরা বছরে সবার মিলাদ একসাথে বড় করে করব। কত তারিখে করা হবে, কবে করা হবে বারবারই জানতে চেয়েছিল, কিন্তু তারিখটা আমাদের এখান থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। তবে এটা হয়তোবা করবে, আমি এখনো ওইটা ডিসিশন এখনো হয়নি কবে করবে। আর অবশ্যই এটা করা উচিত। আমি এটা বলি যে এটা অবশ্যই আমাদের করা উচিত, শুধু তানিনের জন্য না, যে কোনো শিল্পীর জন্যই আমাদের এই মিলাদ আর হচ্ছে দোয়া মাহফিল বিশেষ করে দোয়াটা অবশ্যই করানো উচিত। আর শুধু সাংবাদিকরাই যে আছে তা না, সহকর্মী হিসেবে কিন্তু আমিও সাংবাদিকদের সাথেই, সাংবাদিক ভাইদের সাথেই ছিলাম, আমিও ওনাদের সাথেই একত্রিত হয়ে কিন্তু আমরা এই কাজটা করেছি। আজকে যে দোয়া মাহফিল মিলাদ, এটার সাথে আমিও ছিলাম।